আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে মনটা একটু খারাপ। গত দুই দিন যাবৎ চ্যানেলে কী যে সমস্যা হয়েছে আমি ভিডিও দিয়ে শান্তিই পাচ্ছি না। গতকালকে দুই দুইটা ভিডিও আপলোড দিলাম, কিন্তু একটাও ঠিকমতো আপলোড হচ্ছে না। এটা নিয়ে মনটা ভীষণ খারাপ। যেই সমস্যাটা এতদিন হয়নি কখনো, সেটা নিয়ে আজকে সমস্যাতে পড়লাম। কিভাবে এটা কি করব কিছুই বুঝতে পারছি না। কি করা যেতে পারে, কিভাবে ঠিক করব, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সকালে উঠে নাস্তা খেয়ে শুধু এটাই ভাবছি। এখন বারোটা বাজে, এখনও আমি কিছুই করতে পারছি না। তো দেখি কি করা যায়। আর ভাল লাগছে না, মনটা একদম খারাপ হয়ে গেছে। যাই হোক, কারোর কাছে যদি কোনো সলিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানান কি করতে পারি।